Hello friends, welcome to my channel. কেমন আছেন সকলে? বলেছিলাম তাই হাজির হয়েছি আবার একটি খোদাই সংক্রান্ত নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে খোদাই করতে চলেছি বর্তমান সাল দু হাজার চব্বিশ। তো ইন্টারেস্টিং আজকের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি। প্রথমে একটি প্রয়োজন মাফিক কাঠ নিয়ে নেব এবং সেটিকে রিন্দা করে নেব। এবার একটি স্কেল মাটাম ও রুল পেন্সিলের সাহায্যে স্কেচ করে নেব দু হাজার চব্বিশ। আজকে রাউটিংটা শ্যুট করতে পারিনি, তাই সরাসরি চলে যাব খোদাইয়ে। খোদাইয়ের জন্য আমাদের লাগবে ছটি ভিন্ন মাপের বাটালি আর ছোট বড় দুটি হাতুড়ি। সর্বপ্রথম নিয়ে নেব দেড় ইঞ্চি সাইজের একটি বাটালি। দেন এরপর নিয়ে নেব থ্রি ফোর সাইজের একটি বাটালি। এখন রাউন্ড অংশগুলি খোদাইয়ের জন্য লাগবে একটি দেড় ইঞ্চি সাইজের রাউন্ড বাটালি। এবার ইনসাইডের কাজগুলি করার জন্য ফের নিয়ে নেব থ্রি ফোর মাপের বাটালিটি। ওপর নিচ এবং সাইডের অংশগুলি কেটে ফেলার জন্য নিয়ে নেব তিন সুতো মাপের একটি বাটালি। এবার আমাদের লাগবে পাঁচ সুতো মাপের একটি রাউন্ড বাটালি।
দেন এবার আমরা উপস্থিত হয়েছি একদম লাস্ট ফিনিশিংয়ের পর্যায়ে। এবার তিন সুতো মাপের বাটালিটি দিয়ে লেটার্সের জমিনগুলি ফ্রেশ করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই কাজটি কমপ্লিট হলে নেমপ্লেটটির সাহায্যে আপনাদের সামনে তুলে ধরবো সেই কাজটি, ভিডিওর শুরুতে যেটি আপনারা অসম্পূর্ণভাবে দেখেছিলেন। কিন্তু তার আগে বন্ধু, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার ভাইয়ের এই মেহনতের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে রাখুন, যাতে করে খোদাই সংক্রান্ত নতুন কোনো কাজ আপলোড হতেই সবার আগে আপনি তা পেয়ে যেতে পারেন। আর জানিয়ে রাখি, এর পরের ভিডিওতেই খোদাই করব ভগবান রামচন্দ্র ও মাতা সীতার নাম, বীর হনুমান বুক চিরে যাদের দেখিয়েছিলেন। তো চলুন এবার ভিজে বালি দিয়ে দেখা যাক কেমন হয়েছে আমাদের দু হাজার চব্বিশ। ওয়ান টু থ্রি, এই দেখুন প্রস্তুত আমাদের দু হাজার চব্বিশ।